Good evening friends, তো তোমরা দেখছো W B P motivation YouTube channel. W B P motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো এই বছর প্রত্যেকের খুব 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 ভালো কাটুক, প্রত্যেকে আনন্দ করে তুলুক এবং প্রত্যেকে যেন মনের সমস্ত ইচ্ছা, সমস্ত স্বপ্ন যেন পূরণ হয়, এই কামনা করে আজকের ভিডিও কিন্তু শুরু করছি। তো আজকে খুব উষ্ণতম একটা দিন, তাই তো বলতে পারো মরশুমের এখনও পর্যন্ত সর্বোচ্চ একটা উষ্ণতম আজকে একটা দিন। তো আজকে যে বিষয় নিয়ে তোমাদের এই গরমাগরম দিনে গরমাগরম একটা আপডেট দিতে চলেছি, সেটি হচ্ছে recruitment to the post of constable and lady constable Calcutta Police two zero twenty four, অর্থাৎ এই রিক্রুটমেন্টের পরীক্ষা কবে হতে চলেছে, ঠিক আছে। যেমনটি টাইটেল এবং থাম্বনেলে কিন্তু তোমরা দেখে অবগত হয়ে গেছো তোমাদের কোন রিক্রুটমেন্টে ভিডিও করছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না। এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়, এবং একটা করে লাইক করে দিও। তো তোমাদের এই রিক্রুটমেন্টটার তোমাদের জানো, তোমাদের কিন্তু বর্তমানে ফর্ম ফিল আপ কিন্তু শেষ হয়েছে। তোমাদের কত ফর্ম ফিল আপ হয়েছে ইতিমধ্যে আমি কিন্তু জানিয়ে দিয়েছি, ঠিক আছে, ছ লাখ আশি কে, তাই তো, এইটি টু কে। তো যেমনটা অনেক আগেই তোমাদের আপডেট অলরেডি কিন্তু দিয়ে দিয়েছি, পুরুষ এবং মহিলা কতজন করে রয়েছে সেটিও কিন্তু আপডেট দিয়ে দিয়েছি। এবার তোমাদের প্রশ্ন, তোমাদের পরীক্ষা কবে হতে চলেছে? তো যেটুকু আপডেট আমার কাছে রয়েছে অ্যাডভান্স, আর কোনো কিছু ডেট বা কোনো তারিখ তোমাদের জন্য বলবো না, এর আগেও আমি বলেছি, ঠিক আছে। তো বলে রাখছি, ভোটের পরই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। আমি যেমনটা বলেছি তোমাদের সবার আগে কিন্তু কেপিটা হবে, তাই তো। কেপি কনস্টেবলের পর অন্যান্য যত পরীক্ষা কিন্তু রয়েছে সেই পরীক্ষাগুলো কিন্তু হবে, সেটা কিন্তু তোমাদের বলেছি রিক্রুটমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে। তো এই kp constable যে পরীক্ষা তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে, যেটার সঙ্গে যে মাসের ঐতিহাসিক মাস আমরা বলি সেই মাসে, ঠিক আছে, অর্থাৎ আমাদের দেশের সঙ্গে সম্পর্কিত রয়েছে যে মাস, সেই মাসের কিন্তু তোমাদের যে ডেটটি রয়েছে তার আশেপাশের ডেটে কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে, এমন আপডেট কিন্তু আমি পেয়েছি, ঠিক আছে। সেটাই তোমাদের সামনে কিন্তু আজ প্রোভাইড করলাম। তারপরে কিন্তু অন্যান্য পরীক্ষার ডেটগুলি কিন্তু ঠিক হবে। আগে ডাব্লিউপি এই সরি kp constable হবে, তারপরে si, তারপরে কিন্তু wbp constable হবে। যে বা যারা বলছে এখনও পর্যন্ত কোনো কিছু ডেট কিন্তু ঠিক হয়নি, শুধুমাত্র এটা এখনও পর্যন্ত মোটামুটি ধার্য করা হয়েছে বলে এখনও পর্যন্ত টেন্টেটিভ একটা ধরা হয়েছে বলে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের সেই মানে সেই মাসেই কিন্তু হতে চলেছে। থার্ড উইক নাগাদ একটা আপডেট আমি পেয়েছি, তার জন্যই কিন্তু তোমাদের আপডেটটা দিয়ে দিলাম। তারপরও মানে তারপরের মাস থেকে আরও অন্যান্য পরীক্ষাগুলোর ডেট কিন্তু ঠিক হবে। ওকে, তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, একটা করে লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, গুড নাইট।